দিদি মাথা হচ্ছে, মার কাছে বসে বসে ভিডিও করতে দিচ্ছে না। এই যে আমার মা, আর এই যে ছোট, এই যে ছোট এখন ফোন দেখছে বসে বসে। ছোটর কোনো প্রবলেম নেই, আমার দিদির যত প্রবলেম ভিডিও করতে আসলে কি হবে, মুখ দেখলে তোমার লোকে হ্যাঁ বেশি একেবারে। এই যারা বসে বসে ফোন দেখছে। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমরা খুব ভালো আছি। আর আজকে দেখো আমি সেজেছি, আর এই যে সম সেজেছে, আর এটা হচ্ছে আমার দিদি নিবেদিতা। তো যাই হোক, ওকে তোমরা আমার ভিডিওতে আজকে প্রথম দেখছো। আর এখন আজকে তো রথযাত্রা, তো তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। আর এখন আমরা যাব রথে, আমাদের এখান থেকে তো দুটো রথ বেরায়, তো সেই রথে আমরা যাব। আর তাছাড়া প্রত্যেক বছরই তো যাই আর কি। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি আর এখন যাব। দেখো আমাদের রাস্তা দিয়ে কত লোকজন যাচ্ছে, দেখেছো? সবাই যাবে, অনেক ভিড় রাস্তায়। চলো ওখানে যাই, রথে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।
এসছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন শ্রী শ্রী রাধা গোবিন্দ মোহন রায়জিউ মন্দিরের পক্ষ থেকে, শ্রীধাম চণ্ডীপুর রথযাত্রা মহোৎসবের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। একটু 30 সেকেন্ড দাঁড়িয়ে যাবেন, যারা এসছেন তারা একটু রথ স্পর্শ করে প্রণাম করবেন। একটু হাফ মিনিট দাঁড়িয়ে যাবেন, 30 সেকেন্ড jagannath প্রভুকে প্রণাম করবেন, তারা রথের দড়ি স্পর্শ করবেন। তাদেরকে হাফ মিনিট সময় দেওয়া হলো, অবশ্যই আপনারা সহযোগিতা করুন, jagannath প্রভু আপনাদেরকে সহযোগিতা করবে।
তোমরা তো সবাই দেখলেই আমাদের এখানে রথে কত মজা হয় আর কত লোকজন হয়। আর এখন আমরা পুরো মাসির বাড়ি অবধি যাইনি, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর দেখো রাস্তায় কিন্তু অনেক জায়গাতেই জলছত্র বসেছিল। তো এখানে দেখো।